আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা ছেলেদের সুন্দর সুন্দর কয়েকটি ইসলামিক নাম ও তার অর্থ নিয়ে হাজির হয়েছি। চলুন তবে নামগুলো দেখে নেই। আইমান নামের অর্থ ভাগ্যবান। আমির নামের অর্থ নেতা। আদনান নামের অর্থ সুখী। আরহাম নামের অর্থ দয়ালু। আরিফ নামের অর্থ জ্ঞানী। আয়ান নামের অর্থ সময়। আরিশ নামের অর্থ সৃষ্টিকর্তার ছায়া। আরমান নামের অর্থ ইচ্ছা। আসিম নামের অর্থ রক্ষক। আলভি নামের অর্থ বন্ধু। আসিফ নামের অর্থ শক্তিশালী। আশিক নামের অর্থ প্রেমিক। আদিল নামের অর্থ ন্যায়পরায়ণ। আসাদ নামের অর্থ সিংহ। আজিম নামের অর্থ মহান। আরহাম নামের অর্থ দয়ালু। আইমান নামের অর্থ ধন্য। বাসিম নামের অর্থ হাস্য উজ্জ্বল। ইরফান নামের অর্থ জ্ঞান। ইলিয়াস নামের অর্থ একজন নবীর নাম। ইজ্জাত নামের অর্থ অলৌকিক। ইমরান নামের অর্থ উন্নতি। জামিল নামের অর্থ সুন্দর। কাজিম নামের অর্থ সংযমী। মুরাদ নামের অর্থ ইচ্ছা। মজিব নামের অর্থ উত্তরদাতা। রাফি নামের অর্থ উন্নত। ওয়াইদ নামের অর্থ একক। তারেক নামের অর্থ ভোরের তারা। তাজিম নামের অর্থ সম্মান। আবদুল্লাহ নামের অর্থ আল্লাহর বান্দা। মুহাম্মদ নামের অর্থ প্রশংসিত। হাসান নামের অর্থ সুন্দর। তালহা নামের অর্থ একটি মহামান্বিত গাছ। জায়েদ নামের অর্থ উন্নতি। আলী নামের অর্থ উচ্চ। ঈসা নামের অর্থ নবী ঈসা আলাইহিস সালাম। মাহির নামের অর্থ দক্ষ। মারুফ নামের অর্থ ভালো মানুষ।
প্রিয় দর্শক বন্ধুরা, এই নামগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের ছেলে মেয়েদের নাম, তার পাশাপাশি আপনার ভাই এর নাম রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।